কোথায় আছে জানি না তো।
সুপ্রভাত দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার।
এই বাবা অনেক বেজে গেছে।
অভিজিৎ হর্টিকালচারে আমি আপনাদের কাছে আজকে আরেকটি যে উপস্থাপনা নিয়ে আসছি, আমাদের সঙ্গে আজকে আবার সেই মহাদেববাবু, মহাদেব রায় আমাদের সঙ্গে থাকবেন, রায় নার্সারি। আর উনি আজ আমরা অ্যাডেনিয়ামের ওপর অনেক ভিডিও করেছি, আজ উনার কাছ থেকেও অ্যাডেনিয়ামের ওপর আরেকটি নতুন কিছু জানার চেষ্টা করব, যাতে আমাদের গাছ ওনার মতন করেও যাতে সুন্দর হয়ে উঠতে পারে। আপনারা সবই জানেন কিভাবে করতে হয়, আসুন দেখে নিই আজকের পরিচর্যা। নমস্কার দাদা, সুপ্রভাত। আজ আমরা তাহলে অ্যাডেনিয়ামের ওপরে আপনার যে অ্যাডেনিয়াম করেন সেই অ্যাডেনিয়ামের ওপর একটু আমরা আলোচনা করব। আপনার তো বিশেষত আমি দেখতে পাচ্ছি আপনি আপনার হোয়া যে কালেকশন দিয়েছেন, হোয়া তো আপনি সিন্ডারের ওপরই কাজ করেছেন, মানে আপনি কি বিশেষত সিন্ডারের ওপরই কাজ করেন?
হ্যাঁ, এখন আমি সিন্ডারের উপরে করি। আগে কিন্তু আমি এই অ্যাডেনিয়াম গুলো মাটি আর বনডাস্ট আর বালি, মানে 75% মাটি ছিল, 20% হচ্ছে বালি, আর হচ্ছে 5% হচ্ছে বনডাস্ট। এই তিনটে জিনিস নিয়ে আগে আমি অ্যাডেনিয়াম করতাম। তাতে কি হতো দেখতাম কোনো কোনো সময় না মাটির কম্প্যাকশনটা এত বেড়ে যেত, গাছগুলি না মরে যেত। যে কোনো গাছেরই, এগুলি তো মরুভূমির গাছ, মরু গোলাপ বলা হয়, যে কোনো গাছেরই এই আপনার আউটলেটটা ভালো হওয়া উচিত। তো আমি দেখছি ইদানিং 2 বছর 2.5 বছর ধরে আমি গাছ করছি, সিন্ডারে করছি, সিন্ডারের মতো ভালো মিডিয়া নেই। এত ভালো গাছ হচ্ছে, এত গ্রোথ হচ্ছে, আর প্রচুর পরিমাণে ফুল দেয় এই সিন্ডারে করলে পরে। আমি আপনাদের বলবো সিন্ডারেই আপনারা অ্যাডেনিয়াম করুন। আমি আমার সমস্ত কিছু গাছ সিন্ডারেই করি। হয়ার ক্ষেত্রে কি হয়, অনলি সিন্ডার লাগাই। আপনারা এই অ্যাডেনিয়ামের ক্ষেত্রে এই সিন্ডারের সাথে বন্ডাস দিতে পারেন, না দিলেও হবে ভালো, দিলে পরে আরো ভালো রেজাল্ট। আর কিন্তু কিচ্ছু নয়, আর কিচ্ছু নয় জল ছাড়া।
কত পার্সেন্ট বন্ডাস দেবে তাহলে?
আপনার ওই যে 5%, একদম 5% বন্ডাস, কিচ্ছু না।
5% বন্ডাস থাকবে, মানে শুধুমাত্র সিন্ডার আর বন্ডাস, বাকি আদার্স কিচ্ছু না। আচ্ছা,
আর আপনার 15 দিন 20 দিন পর পর যদি যে কোনো এনপিকে স্প্রে জাতীয় খাবার যে কোনো স্প্রে করে দিয়ে দেবেন, ব্যাস,
স্প্রে করে। আচ্ছা, আর অন্য আদার্স কিছু লাগবে না আপনার।
কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই।
আর এই আপনার যে এইখানে যে গাছগুলো দেখছি, এগুলো মনে হচ্ছে একটু মোটামুটি খুবই সিডলিং এর গাছ নয়, একদম একটু ম্যাচিওর গাছ, ম্যাচিওর গাছ,
না, এগুলো একটু ম্যাচিওর গাছ আছে, মানে এগুলো অ্যাকচুয়ালি ছোট টবে লাগানো আছে। এগুলি সবারই বয়স মোটামুটি 19 মাস 20 মাস।
19-20 মাসের। কডেক্সও মোটামুটি হার্ড কডেক্স একদম। এই সিন্ডার অ্যাকচুয়ালি আমি যেটা দেখি, সিন্ডার হচ্ছে নিউট্রাল মিডিয়া। এই নিউট্রাল মিডিয়া হওয়ার দরুন আপনি কিন্তু যেভাবে এনে একে এর পিএইচ ঠিক যে জায়গায় আনতে চেষ্টা করছেন আপনি আনতে পারবেন। আমাদের এটার নাম মরু গোলাপ ঠিকই, কিন্তু এর পিএইচ কিন্তু খুব অ্যাসিটিক চায় জেনারেলি, এই অ্যাসিটিক পিএইচ হলে আমি জানি শুনেছি খুব ভালো করা যায়।
রাইট রাইট।
অ্যাসিটিক বলতে আপনার 5.5 5 5 5 5 এইরকম টাইপ, মানে এরপরে অ্যাসিটিক হলে মাটি কিন্তু আবার অ্যাসিটিক শুধু থাকবে না, মাটি কিন্তু আস্তে ধীরে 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 বিষাক্ত হতে শুরু করবে। সেটিও আবার নয়, আপনারা অ্যাসিটিক করতে বলছি বলে অ্যাসিড ঢেলে অ্যাসিটিক করে ফেললেন না, ঠিক তা নয়।
<laughs>
অ্যাসিটিক নিয়ম আছে, সেটি মেনটেন করে করুন। আর ব্যাপার আমি এখন যে বলছি, আপনি বললেন শুধুমাত্র যে স্প্রে করে, স্প্রে করে তো গাছের গোড়ায় ঠিক মতন খাবার পাবে না,
না না, এই তো আপনি যখনই যা কিছু স্প্রে করবেন না, এটা তো আপনার তো নিচের দিকে চলে আসবেই আসবেই।
আসবেই। আচ্ছা, এটা গোড়াতে কি আলাদা করে?
পেনিট্রেশন তো হবে, মেন হচ্ছে পেনিট্রেশন। গাছে আপনি পাতায় দিলেন, এই দেখুন ঠিক পেনিট্রেট হয়ে কিন্তু ভেতর ঢুকবেই, তাহলে খাবারটা কোথায় যাবে?
গাছ তো পেনিট্রেট করবে ডেফিনেটলি, গাছ
পেনিট্রেট করবেই। ঠিক এরকম মিডিয়াতে দিলে পরে ও পেনিট্রেট করবে।
করবে, ও গাছে এটা এই এতে
এই ও কি আছে, ও আপনার মোটামুটি খাবার দেওয়ার সময় 1 থেকে 1.5 ঘন্টায় এই রুটের মধ্যে যেই লাগবে খাবারটা যেটা যাবে, ব্যাস ওই সাফিসিয়েন্ট।
ওটা গাছের জন্য।
বেশিক্ষণ থাকে না, 2-2.5 ঘন্টার জন্যই যথেষ্ট। আমরা ভাত খাই, যে কোনো কিছু খাই, 8 থেকে 10 মিনিট ওতেই তো খাওয়া দেওয়া হয়ে যায়, খাওয়া হয়ে যায়। গাছের ক্ষেত্রে তো এরকম এরকম না যে 24 ঘন্টায়ও খেতে চায়, ও 24 ঘন্টার মধ্যে 10 মিনিট খাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। আর একটি জিনিস এখানে দিলে পার্টিকুলার যে অ্যাপ্লিকেশনটা আপনার দিনের মধ্যে ঠিক পার্টিকুলার কোন সময়টায় করলে খুব ভালো কাজ পেতে পারি আমরা,
দেখুন সবাই সবাই বলে হচ্ছে রোদ্দ ওঠার আগে, হ্যাঁ রোদ্দ ওঠার আগে দেওয়া ভালো, বা রোদ্দ যখন সানলাইট হয়ে যাবে তখন গাছে খাবার না দেওয়া ভালো। আমার ক্ষেত্রে কিন্তু ঠিক উল্টো, কারণ মানুষের এখন মানে এত ব্যস্ত জীবন, সকালবেলা ঘুম থেকে উঠেই ডিউটি চলে যাবে, আবার রাত্রেবেলায় বাড়ি ফিরবে। আমি বলছি যে কোনো খাবার যে কোনো দিন দেওয়া যায়। আমার এই 25 বছরের এক্সপিরিয়েন্সে আমি কিন্তু ভোর 5:30 6টার সময় অফিস বেরিয়ে যাই, রাত্রি 10টার পরে বাড়ি ঢুকি। আমি গাছের সমস্ত কিছু জল দেওয়া, খাবার দেওয়া রাত্রেবেলায় দিই। মানে যেই গাছকে আপনি যেরকম ভাবে তৈরি করবেন সে সেরকম ভাবেই তৈরি হবে।
মানে ওভাবে ফিট হয়ে যাবে আপনাদের সঙ্গে, সেটি আপনি বলতে চাইছেন।
একদম একদম একদম। হ্যাঁ, কারণ সবাই তো অফিস করে, তা টাইম কোথায়? ঠিক টাইম ধরে ধরে আপনার গাছে জল দেওয়া, টাইম ধরে ধরে গাছের খাবার দেওয়া, এটা তো ইম্পসিবল। তাহলে তো গাছ করাই সবাই ভুলে যাবে। আপনি গাছকে যেইভাবে নিজে তৈরি করবেন ঠিক সেরকম ভাবেই থাকবে।
আর আপনার এই গাছ তো অনলাইন তো এগুলো পাওয়া যেতে পারে, অনলাইন অল ইন্ডিয়া সাপ্লাই আপনার আছে।
হ্যাঁ, অনলাইনে অল ইন্ডিয়াতেই আমার সাপ্লাই হয়।
আগের ভিডিওতে আপনি নাম্বারটা দিয়ে দিয়েছেন, সবাই তো আর ওই ভিডিও দেখেছে এরম ব্যাপার নয়, ওনার আরেকটিও ভিডিও রয়েছে, ওটাকে দেখবেন তাহলে বুঝতে পারবেন হোয়ার ওপরে আছে।
হুম হুম।
তো আপনি এখানে একটু নাম্বারটা যদি কাইন্ডলি বলে দেন।
হ্যাঁ, মহাদেব রায়, 9836820811। আরেকবার বলছি, 9836820811। আপনারা কিন্তু সন্ধ্যা 7টা থেকে রাত্রি 1টা পর্যন্ত আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমি অবশ্যই গাছের পরিচর্যা, গাছের দাম, গাছের ভ্যারাইটি, যা কিছু গাছ সম্বন্ধে যা কিছু জানতে চান আমি অবশ্যই বলবো। আমি কিন্তু এখন 4টে ভ্যারাইটি করি, অ্যাডিনিয়াম, বনসাই, অর্কিড, হয়া। তবে হয়ার উপর আমার প্রচুর মানে অনেক গাছ আছে, অনেক ভ্যারাইটি আছে,
হয়াটাই মেনলি আপনার, সঙ্গে করে অ্যাডেনিয়ামও
হয়াটাই মেনলি। অ্যাডেনিয়ামও করি। আমার যে কোনো টাইমে আপনি দুদিন তিন দিন আগে বললে পরে 20,000-এর মতন অ্যাডেনিয়াম, 20,000-এর মতন হয়া আপনাকে আমি দিয়ে দেবো একদম।
যখন তখন টাইম আপনি দিয়ে দিতে পারবে। বাস, খুব সুন্দর জিনিসটি। আরেকটি ব্যাপার, যদি কেউ আপনার বাড়িতে এসে গাছ দেখে কিনে নিয়ে যেতে চায় তা কিভাবে আসবে?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে কোন্নগরে। আপনি কোন হাওড়া থেকে ধরুন কোন্নগর স্টেশন নেবে, লেফট সাইডে নেবে আপনার হচ্ছে যে কোনো টোটোকে বলবেন শ্যামলের মুদিখানা দোকান বা মহাদেব রায়ের বাড়ি যাবো, 63 বিদ্যাসাগর রোড।
আর কোনো আশপাশে কোনো ল্যান্ডমার্ক, কোনো স্কুল বা কোনো
আশপাশে হচ্ছে বড় সত্যভারতী স্কুল, ঠিক তার পরের মোড় 63 বিদ্যাসাগর রোড, মহাদেব রায় বললে পরে চলে আসবে,
শ্যামলের মুদিখানা দোকান, বাস এটা বললেই আপনার এখানে পৌঁছে দিতে পারে।
একদম চলে আসবে।
কোন টাইমে এলে আপনার সঙ্গে দেখা হতে পারে?
শনিবার রোববার সকাল 7টা থেকে রাত্রি 10টা। আর এই দুদিনই আমি অফলাইনে গাছ সেল করি, আর বাদ বাকিটা অনলাইনে। আপনারা চাইলে পরে মানে আমি মোটামুটি আমার বাড়ি থেকে 40 থেকে 45 কিলোমিটারের মধ্যে আমরা অনলাইনে বাড়িতে গাছ পাঠিয়ে দিই। তার জন্য শিপিং চার্জ লাগে, 550 থেকে 600 টাকা শিপিং চার্জ লাগে। 20টা 25টা 30টা, মানে দুটো পাঁচটার ক্ষেত্রেও যা, 15টা 20টার ক্ষেত্রেও 30টার ক্ষেত্রে গাছেরও একই শিপিং চার্জ।
আচ্ছা ঠিক আছে, উনি তো খুব ভালো করেই ব্যাপারটি বললেন। আর অ্যাডেনিয়ামের ওপর আরো কিছু বিস্তারিত কিছু যদি বলার থাকে আপনার, একটু যদি এ করেন।
দেখুন, আমি তো হয়া করি, অ্যাডেনিয়ামও করি। এই অ্যাডেনিয়ামের কিন্তু, অ্যাডেনিয়াম তো ফুল হবেই, যেরকম খুশি রাখুন। যদি গাছকে যদি এমনিও বাইরে ফেলে রেখে দেন ও মরবে না, মরে এক একটা তো মরে। এই আমার কাছে এখন দেখুন এইখানে আর এই পেছনে নিয়ে মোটামুটি 2300-র উপর গাছ আছে। তো 2300 গাছের মধ্যে দু পাঁচটা মরতেই পারে, কিন্তু এ চট করে মরে না। আপনারা যা কিছু করবেন, হ্যাঁ প্রচন্ড হার্ডি গাছ, বর্ষাকালটাতে একটু প্রবলেম হয়, জল যেন জমে না থাকে পটে।
প্রচন্ড হার্ডি গাছ।
আপনারা সেরকম মিডিয়া ইউজ করবেন যেন জল যেন পুরো আউটলেট হয়ে যায়। প্রচুর পরিমাণে ভয়ের দরকার আছে। খুব ভালো মিডিয়া, আপনারা সিন্ডারেই গাছ করবেন, দেখবেন গাছও ভালো হবে, গাছ চট করে মরবে না, অনেক ভালো হবে, অনেক ভালো হবে। সিন্ডারে করতে পারেন।
অশেষ ধন্যবাদ দাদাকে, আমাদের সঙ্গে এতক্ষণ টাইম দিলেন। আশা করি আপনাদেরও খুব সহজ একটি জিনিস বলেছেন, যে কোনো এনপিকে জাস্ট ওইভাবেই আপনারা করে নিতে পারেন আপনাদের পছন্দ মতন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক তো করবেনই, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AVIJITHORTICULTURE। নমস্কার।
নমস্কার।